মাশাআল্লাহ মিটিং মুডে রয়েছে। অনেকে ভালো কবুতর খোঁজেন, তো আজকের ভিডিওতে ভালো কবুতর দেখাচ্ছি। যাদের টপ কোয়ালিটির কবুতর দরকার, টাইগার গ্রিজেলের ভিতরে রোলার কবুতর, মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা পেয়ার।
জোড়া স্কাই কাটার তারা এই পেয়ারটা নিতে।
যারা অরিজিনাল স্কাই কাটার রোলার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একবার হান্ড্রেড পার্সেন্ট স্কাই কাটার।
আরও একটা জোড়া সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এই নটটা রেস করা প্রায় বারো তেরোটা। আর মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটা হলো বেলজিয়াম বেস্ট আর নটটা হলো বেস্ট কিটাল। যারা আসলে একজন ভালো ব্লাড লাইনের সবজি রেসার কবুতর চান তাদেরকে বলবো ভিউয়ার্স, এইসব কবুতর চকো রেসার কবুতর দেখাচ্ছি।
জোড়া জিরো পরের কালেকশন করবেন।
দেখেন কেবল বাচ্চাগুলো আসলে খাওয়াও শিখে নাই। তো বাচ্চাগুলো যাদের পছন্দ হয় বাচ্চাগুলো প্রাইস বলে দিতেছে একদম। ভিউয়ার্স কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, লাইট আফসান গ্রিজেল কবুতর, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম সেকেন্ড এক জোড়া এই কালার কবুতর মেলানো।
একটা মাক্সি রেসার রানিং নর দেখাবো, জাস্ট চোখটা দেখেন, এটা কিন্তু হাফ জানার দিন একটা রানিং নর, হাফ জানার দিন। আর বাবাটা ফুল জানার দিন আর মাটা হলো হাফ।
এক জোড়া বার্মিংহাম রোলার দেখাচ্ছি, মাস্টার পিস, মানে কবুতর ছয় সাত ঘন্টা ফ্লাই করা এবং বাংলাদেশের ওয়েদারে এই কবুতর ছয় সাত ঘন্টা ফ্লাই করছে।
তো যারা একটা নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
এবং
তো আসলে আপনারা আমার থেকে কবুতর কেন নেবেন? জাস্ট আমি কবুতরের কোয়ালিটি প্রেজেন্টেশন করি। একটা কবুতর ভালো কবুতর আছে, আপনারা আমার থেকে নিতে পারেন।
এক জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি, যাদের বাজেটে ভালো পছন্দ হয় তারা এই পেয়ার নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিউয়ার্স এক্সক্লুসিভ কিছু বিদেশি কবুতর, যারা বিদেশি কবুতর নিতে চান, বিদেশি কবুতরের ডাইরেক্ট বাচ্চা। তো আজকে একটা পাইথন লাইনের একটা মাদি দেখাই গিজেল, তবে ইনব্রিড পাইথন লাইনের গিজেল আমার কাছে পেয়ার আছে। তো এরকম কবুতর কয়জন দেখাইছে আমার জানা নাই, তবে আজকে যাদের যারা ভিডিও দেখবেন তারা অনেক ভালো ভালো বিদেশি ব্লাড লাইনের কবুতর নিতে পারবেন। রেসারকে বলা হয় একটা শিক্ষিত কবুতর, যারা চান যে শিক্ষিত কবুতর নিব তারা কিন্তু নিতে পারবেন। রেসারকে কেন শিক্ষিত বলা হয় কেন জানেন? রেসারের ট্যাগটাও ইংরেজিতে লেখা, তো রেসার কবুতর নিতে হলে আপনার ট্যাগটা পুরো নিতে হয়। তো খুব স্মার্ট একটা কবুতর রেসারকে বলা হয়। তো যাদের আজকের কবুতরগুলো লাগবে অবশ্যই আমার নাম্বারটা দরকার। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. তো ভিউয়ার্স কবুতরটা একটু কোয়ালিটির আমি দেখাই, খুব ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই। একটা মাদি কবুতর দেখেন, অনেকেই তো গিজেল কবুতর দেখছেন, এরকম কবুতর কয়জনে দেখাইতে পারছে? দেখেন ভিউয়ার্স মাসেল দেখেন। তো ভিউয়ার্স যাদের ইনব্রিড পাইথন লাইনের গিজেল পেয়ার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসেন আমার লফটের এই গ্রিজেল পেয়ারটা একেবারে পুতুলের থেকেও সুন্দর, মানে পুতুলও এত সুন্দর হয় না।
ভিডিওগুলো।
আপনারা এটা কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, কোয়ালিটির কোনো কমতি আমার ভিডিওতে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, বিদেশি ব্লাড লাইনে একজোড়া গিজেল কবুতর দেখেন, মাদির কোয়ালিটি নেই দেখেন ভিউয়ার্স, দেখেন শেপটা দেখেন একেবারে। তো যারা চান যে টপ কোয়ালিটি একজোড়া গিজেল পেয়ার নেবেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একবারে পুতুলের থেকেও সুন্দর, মানে পুতুলের থেকে সুন্দর। ভিউয়ার্স কবুতর দেখলে ফুল বিদেশি কবুতরের মতো মনে হয়। দেখেন এরকম একটা মাক্সি পেয়ার দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যে ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই ফুল ডাউন শেপের, একবারে চোখের আইসেন্সগুলো দেখেন। তো যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া মাক্সি সবজি মিলে নেই তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। একেবারে সাইজের কবুতর দেখেন।
ভিউয়ার্স একটা মাক্সি রেসার রানিং নর দেখাবো, জাস্ট চোখটা দেখেন, এটা কিন্তু হাফ জানার দিন একটা রানিং নর, হাফ জানার দিন।
আর বাবাটা ফুল জানার দিন আর মাটা হলো হাফ। তো যারা আসলে একটা নর খুঁজতেছেন জানার দিন, এটার সাথে আপনি জানার দিন দিলে হান্ড্রেড পার্সেন্ট জানার দিন একটা বাচ্চা পাবেন। দেখেন চোখের রিং। তো যারা এই নটটা নিতে চান, এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আসলে এগুলো কোয়ালিটি অন্যরকম। জানার দিন কবুতরের সাইজ প্লাস কোয়ালিটি খুব আলাদা টাইপের, দেখেন ধূসর কালার খুবই। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আরও একটা হাফ জানার দিন রানিং not দেখাচ্ছি, চোখটা দেখলেই বুঝবেন যে আসলে কোয়ালিটি কাকে বলে। এটা হাফ জানার দিন প্লাস বেলজিয়াম বেস থেকে আসা। যারা এই নটটা নিতে চান ক্ষমা দেন ভিউয়ার্স, কবুতর চোখের আইসেন্সটা দেখেন, একবারে রিং। এগুলো একবারে ইয়ং কবুতর, তেইশ চব্বিশের কবুতর। এগুলো যখন একটু বয়স হবে ফুল রিং চলে আসবে। এটাও একটা রানিং নর। যারা আজকে দুইটা হাফ জানার দিন রানিং নর দেখাচ্ছি, যারা চান যে এই নরগুলো নেবেন, বেলজিয়াম বেস্ট প্লাস হলো জানার দিন হান্ড্রেড পার্সেন্ট। তো যারা চান টপ কোয়ালিটি একটা নর নেবেন, এই নটটা নিতে পারেন। একেবারে প্লেন শেপের এই নটটা দেখেন ভিউয়ার্স, একেবারে প্লেন শেপ। তো যাদের পছন্দ হবে এই নটটাও নিতে পারেন।
দেখেন টাইগার পেয়ারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ মিটিং মুডে রয়েছে। অনেকে ভালো কবুতর খোঁজেন, তো আজকের ভিডিওতে ভালো কবুতর দেখাচ্ছি। যাদের টপ কোয়ালিটির কবুতর দরকার টাইগার গিজেলের ভিতরে, তারা এই পেয়ারটা নিতে পারেন। একেবারে মিটিং মুডে রয়েছে কবুতরটা, জোড়া দুই দুই কি তিন দিনের ভিতরে ডিম পেড়ে দিবে দেখেন। তো যাদের পছন্দ হয় ভিউয়ার্স এই পেয়ারটাও নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে।
আরও একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে পাইথন লাইনের। যারা টপ কোয়ালিটি একটা মাদি কবুতর খুঁজতেছেন চেকারের ভিতরে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। এটাও ইনব্রিড পাইথন লাইনের, বিআরপিএল এর দুই হাজার তেইশ সালে। মাদিগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির মাদি চান বিগ সাইজের, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স, এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন।
বেস্ট কিটাল লাইনের একটা সবজি দোবাজ মাদি দেখাচ্ছি। এটার বাবার সাইডও বেস্ট কিটাল, মার সাইডও বেস্ট কিটাল। আর মাদিটা দেখেন ট্যাগটা দেখেন, বিআরপিএফসি ক্লাবের দুই হাজার পঁচিশে। দেখেন যারা আসলে একটা ভালো একটা মাদি খোঁজেন যে বেস্ট কিটাল লাইনের দোবাজ, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটার কোয়ালিটিটা দেখেন, একেবারে ইয়ং, একেবারে ইয়ং মাদিটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের। তো আপনারা এই মাদিটা নিলে বিয়ার্স লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। তো যাদের পছন্দ হবে, যারা ভালো প্রাইসে কবুতর খুঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই এই মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন নর মাদি দুইটাই ক্লাবের।
এক জোড়া দোবাজ কবুতর নিতে পারবেন।
তো এই কবুতরটার স্পেশাল কথা বলি, এইখানে যে দুইটা কবুতর আছে এখানে দুইটারই নর মাদিরই বাবা মা হলো নেদারল্যান্ডের। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যারা আসলে টপ কোয়ালিটি এক জোড়া সবজি দোবাস কবুতর চাচ্ছেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। আর এই কবুতরের খুব স্পেশাল একটা কথা হলো বিয়ার্স, এগুলো কিন্তু অনেক লংয়ের কবুতর, মানে আপনি লং থেকে রেস করতে পারবেন, এগুলো শর্টের কবুতর না। চারশো পাঁচশো কিলো থেকে এই বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন। তো যাদের এই পেয়ারটা লাগবে বিয়ার্স অবশ্যই দেখাচ্ছি, দুইটাই ক্লাবের কবুতর, একটা বিআরপিও এ ক্লাবের, এটা হলো গিয়া সামনেরটা, আর পিছনেরটা হলো বিআরপিইএল এর কবুতর।
দুইটা মাদি কবুতর অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা আসলে টপ কোয়ালিটির দুইটা মাদি কবুতর চান সবজি রেসারের ভেতরে, তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। দেখেন মাদিগুলোর কোয়ালিটি, আর দুইটা মাদি কিন্তু বিয়ার্স রেস করা, এই national race plus young race plus club race, সব কটা রেস করা। তো যাদের এগুলো পছন্দ হবে, একেবারে ইয়ং বার্ড দুইটা মাদি।
একটা রানিং পাইট রেসার
মাদি দেখাচ্ছি, মাদিটা দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড। তো এই মাদিটার লাইন হলো দুইটা, একটা হলো বেস্ট কিটার লাইন আর একটা হলো হ্যারি লাইন।
এটার বাবা আমি হোসেন লফটের থেকে কালেকশন করছিলাম, আর মাটা সেলিম চৌধুরী বাসার। তো যারা আসলে সেলিম চৌধুরী বাসার ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন যে এগুলো কত দামি কবুতর। তো যারা আসলে একটা সিঙ্গেল পাইট রেসার মাদি নিতে চান হ্যারিয়ার বেস্ট কিটের লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা টপ কোয়ালিটি একটা মাদি চান আমি বলবো তাদেরকে এই মাদিটা নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া হোয়াইট রেসার কবুতর দেখাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। যারা আসলে এটা কথা না কাজে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যারা এইসব কবুতরের বাচ্চা কাচ্চা তিনশো সাড়ে তিনশো চারশো কিলো থেকে ব্যাক করতে চান বাসায়, তারা এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি দুইটাই হান্ড্রেড পার্সেন্ট সোনিয়া। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স দুইটা কবুতর পায়ে কিন্তু ট্যাগ আছে, দেখেন ট্যাগগুলো কালারগুলো মনে রাখবেন। আর কবুতরের গেট আপটা দেখেন। যাদের বাজেটে পছন্দ, যারা চান যে টপ কোয়ালিটি একজোড়া কবুতর নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা ছয় থেকে সাত দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ।
আমার লফটের কিছু ব্রিডিং পেয়ার কবুতরগুলো তুলে ধরতেছি, দেখেন। এটা আসলে এগুলো হলো কবুতর ভিউয়ার্স, আপনারা দেখেন রাতের অন্ধকারের ভিডিও কিন্তু দেখেন, এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। এই পেয়ারটা কেউ চাইলে নিতে পারবেন। গ্রিজল দেখেন, গ্রিজল তো আসলে ভিডিওতে আলাদাভাবে বাইরে দেখিয়েছি, তাও আমার ঘরে স্পেশাল গ্রিজল দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার দেখেন। এরকম একটা এক জোড়া কবুতর আপনি ছয় মাসেও চাইলে মানে সেম কালারে আফসান মিলাতে পারবেন না ভিউয়ার্স। আর আমার ঘরে সবচেয়ে স্পেশাল যে কবুতরটা টাইগার, টাইগারটা আমার কাছে সবসময় ভালো লাগে। ওরা ডিম পারবে কিছুদিনের ভিতরে, হারিয়ে দিয়ে দিব। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে দেখেন সব মাস্টার পেয়ার, এগুলো সব ডিম বাচ্চা গ্যারান্টি সব করে। এক একটা কবুতর মাসাজ দেখেন, কোয়ালিটি দেখেন। যারা চান যে এইসব কোয়ালিটির কবুতর নেবেন, এই যে এগুলো কিন্তু সব লাইট কালার কবুতর, কিন্তু আমি রাত্রে ভিডিও করতেছি, ব্রিডিং পেয়ারগুলো শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে ভিউয়ার্স দেখেন সবজিগুলো, সব সবজি দেখেন, প্রত্যেকটা কবুতর ডিমে বসে আছে প্রত্যেকটা। আমার কাছে কেউ যদি অ্যাভেলেবেল সবজি চান দেওয়া যাবে, যার যত পেয়ার কবুতর লাগবে।
ভিউয়ার্স পেয়ারটা কি ভালো লাগে দেখেন, ভালো লাগে কিনা খালি কইবেন, রনি ভাই আপনাদের বাসায় পাঠা দিব। দেখেন এখানে নর্মাদি দুইটাই বেলজিয়াম বেস্টের কবুতর, ইনব্রিড বেলজিয়াম বেস্ট। যারা বেলজিয়ামের কবুতর চান অরিজিনাল, তারা এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি দুইটাই বিআরপিএল এর কবুতর, দুই হাজার তেইশ সালের বিডার কবুতর। যারা চান যে একজন টপ কোয়ালিটির কবুতর নিব রনি ভাইয়ের থেকে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এগুলোর খোমাই অন্যরকম, সাধারণ কবুতরের সাথে এইসব কবুতর মিলবে না বিয়ার্স। দেখেন একবার লাইট কালার, লাইট কালার। তো যাদের এই পেয়ারটা লাগবে বিয়ার্স, বেলজিয়াম সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি মাশাল্লাহ।
আরও একটা জোড়া বেস্টের অবশ্যই যোগাযোগ।
এই নটটা রেস করা প্রায় বারো তেরোটা, আর মাদিটার কোয়ালিটি দেখেন, মাদিটা হলো বেলজিয়াম বেস্ট আর নটটা হলো বেস্ট কিটাল। যারা আসলে একজন ভালো ব্লাড লাইনের সবজি রেসার কবুতর চান তাদেরকে বলবো ভিউয়ার্স এইসব কবুতর কালেকশন করে রাখেন। আমার ভিডিওতে কবুতর থাকেন আল্লাহর রহমতে, দিলে কবুতর বেচে হয়ে যায়। আর কবুতরের শেপগুলো দেখেন, মাদিটা বেলজিয়াম বেস্ট আর নটটা হলো বেস্ট কিটাল। যারা চান যে একজন ভালো ব্লাড লাইনের সবজি রেসার পারবো ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিয়ে পালতে পারেন। একবার সুপার টুপার কোয়ালিটির একজন মাদি কবুতর দেখাচ্ছি।
একটা কবুতর সুপার টুপার
এই মাক্সি মাদিটার বাবা মা ওই যে সিনাবাইয়ের থেকে কালেকশন করছিল আকাশ ভাই। তো আপনারা আমার মাধ্যমে কিন্তু এই মাদি কবুতরটা নিতে পারেন। মাদিটার হাইটটা অনেক সুন্দর, একবারে টপ কোয়ালিটি একটা মাদি কবুতর দেখেন। যারা চান যে আসলে টপ কোয়ালিটি একটা মাদি নেবেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। আসলে বিদেশি কবুতরের কোয়ালিটিগুলাই বাংলাদেশের কবুতরের সাথে মিলবে না। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। একটা নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে টপ কোয়ালিটি,
তো আসলে আপনারা আমার থেকে কবুতর কেন নেবেন? জাস্ট আমি কবুতরের কোয়ালিটি প্রেজেন্টেশন করি। একটা কবুতর ভালো কবুতর আছে, আপনারা আমার থেকে নিতে পারবেন। জাস্ট কবুতরটা দেখেন, এটা হলো আপনার হাইজার ক্যাম্প আর কিটাল লাইনের কবুতরটা করা। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। নটটার প্রাইস আলোচনা সাপেক্ষে। নটটা দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড, মানে আপনারা ব্রিড করানোর জন্য যদি ভালো লাইনে কবুতর খোঁজেন তাহলে এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি আর্টিফিশিয়াল গেট আপ দেখেন ভিউয়ার্স, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, লাইট আফসান গ্রিজেল কবুতর, বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম সেকেন্ড এক জোড়া এই কালার কবুতর মেলানো খুব কঠিন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে পাইথন লাইনের এক জোড়া কবুতর চান আফসান গ্রিজেল ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের কালারগুলো দেখেন একেবারে, আর কোয়ালিটি দেখেন। এটা কিন্তু ইনব্রিড পাইথন, নটটাও পাইথন, মাদিটাও পাইথন থেকে আসা। তো যারা টপ কোয়ালিটির এক জোড়া আফসান গ্রিজেল কবুতর চান রেস করানোর জন্য বাচ্চা কাচ্চা লং থেকে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। এতটুকু বলবো ভিউয়ার্স, লাখে একটা কবুতর এরকম এক জোড়া কবুতর মেলানো একশো রেসার কবুতর দেখাচ্ছি।
এক জোড়া সবজি ভিডিওতে পাবেন।
যাদের বাজেটে ভালো পছন্দ হয় তারা এই পেয়ার নিতে পারবেন। দুই নর্মাদি দুইটাই সিনা লফটের থেকে কালেকশন করা। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন মাশাল্লাহ। আর নটটা কিন্তু বিআরপিএল এর, আর মাদিরা হলো গিয়ে আপনার লিমিটেড ক্লাবের। দেখেন কোয়ালিটি কাকে বলে। আসলে আপনারা যে চান না কবুতর যে রনি ভাই রেসার দেন যে চারশো পাঁচশো কিলো থেকে রেস করবো, এইসব কবুতরের বাচ্চাই কিন্তু আপনি চারশো পাঁচশো কিলো থেকে রেস খেলে এবং দ্রুত গতিতে বাসায় আসে। তো যাদের এই পেয়ারটা লাগবে এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতর একটা পেয়ার সবজি রেসার কবুতর দেখাচ্ছি।
এই যে আরো একটা ফোরামগুলো
আসলে যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর চান আজকের ভিডিওটা তাদের জন্য। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের কালার দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা আসলে টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর চান আমার থেকে, তারা কিন্তু এই ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন। ওর ওর দাঁড়ানোর স্টাইলে দেখেন ভিউয়ার্স, আমি কিছু বলবো না, ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন। প্রত্যেকটা কবুতর আজকে বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাবো। যারা চান যে টপ কোয়ালিটির আরও একটা পেয়ার সবজি রেসার কবুতর দেখা নেবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন।
এক জোড়া জিরো পরের চকো রেসার কবুতর দেখাচ্ছি। দেখেন কেবল বাচ্চাগুলো আসলে খাওয়াও শিখে নাই। তো বাচ্চাগুলো যাদের পছন্দ হয় বাচ্চাগুলো প্রাইস বলে দিতেছে একদম সাড়ে বারো হাজার টাকা। আসলে যারা অরিজিনাল ওই যে ফোস্টারের বাচ্চা লয়ে যাবেন দশ হাজার টাকা দা লাভ হইব না, আপনাদেরকে অরিজিনাল চকো রেসারের বাচ্চা দেখাবো, ফিক্সড বারো হাজার টাকা পড়বে। দেখেন এটা হলো এটা হলো নর বাচ্চা, এটা হলো মাদি বাচ্চা। দেখেন বাচ্চাটা মাশাল্লাহ। তো যাদের লাগবে ফিক্সড বারো হাজার টাকা। আসলে বারো হাজার টাকা এইসব কবুতর পাইলেও অনেকে জিতে যাবেন, কারণ আপনার অরিজিনাল জিনিসটা ভিউয়ার্স পাচ্ছেন। দেখেন কোয়ালিটি কাকে বলে।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে
আপনাদেরকে একজোড়া স্কাই কাটার রোলার কবুতর দেখাবো। যারা কবুতর অনেকেই আমার কাছে স্কাই কাটার কবুতর চাইছেন, তো আজকে অনেকগুলো স্কাই কাটার রোলার কবুতর আমার থেকে নিতে পারবেন। জাস্ট কবুতরেরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো, এরকম এক জোড়া কবুতর স্কাই কাটার রোলার বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষই দেখাইছে। আমি একবার পিওর অ্যাক্টিভিটিস এক জোড়া স্কাই কাটার রোলার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির এক জোড়া স্কাই কাটার রোলার। তো এগুলো কিন্তু প্রত্যেকটা কবুতর দেখেন ভিউয়ার্স পায়ে রিং পাওয়ানো রয়েছে, প্রত্যেকটা কবুতরের পায়ে রিং আছে। তো যারা স্কাই কাটার রোলার কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারা এই রোলার পেয়ারটা নিতে পারেন স্কাই কাটার। এগুলা যারা উড়াইতে চান দশ থেকে বারো ঘন্টা কবুতর রোলার কার একবার রকেটের মতো নামবে, যখন ও বাসা নামবে তখন রকেটের মতো। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই দুইটা রোলার মাদি দেখাবো, একটা হলো স্কাই কাটার, একটা হলো বার্মিংহাম রোলার।
এখন আপনাদেরকে
এটা হলো বার্মিংহাম রোলার মাদি আর এটা হলো স্কাই কাটার রোলার মাদি। তো যারা দুইটা মাদি একসাথে নিতে চাইতেছেন আজকে ভিডিও থেকে দুইটা মাদি নিতে পারবেন। দুইটা মাদির প্রাইস আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু বার্মিংহাম রোলার মাদি আর এটা হলো স্কাই কাটার রোলার। স্কাই কাটার রোলার মাথাগুলো একটু সরু থাকে দেখেন। তো যাদের পছন্দ হবে এই দুইটা মাদি, একটা হলো স্কাই কাটার রোলার, একটা হলো বার্মিংহাম রোলার মাদি। তো যাদের দুইটা মাদি পছন্দ হবে viewers, hundred percent roller, hundred percent sky cutter. আপনি এখানে আমার থেকে নিলে কোনো কবুতর নয় ছয় পাবেন না। তো যাদের দুইটা মাদি পছন্দ হবে, একটা স্কাই কাটার একটা বার্মিংহাম রোলার মাদি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
এখন আপনাদেরকে
Yellow bellhead Birmingham roller running pair দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে স্যাডেল রেসিং হোমার মতো কোয়ালিটি দেখেন, কালারটা স্যাডেল স্যাডেল আসছে। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া বার্মিংহাম রোলার কবুতর চান, ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এটা একবার মাস্টার পেয়ার, দুইটা কবুতর পায়ে রিং রয়েছে দেখেন। এইসব কবুতর ভিউয়ার্স আট থেকে দশ ঘন্টা ফ্লাই করে এবং অতিরিক্ত ডিগবাজির জন্য বিখ্যাত। তবে এটা ডিগবাজিগুলো বিদেশি কবুতরের মতো, বাংলাদেশের মতো না। তো যাদের ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার এই রানিং পেয়ারটা লাগবে, বার্মিংহাম রোলার কবুতর দেখাচ্ছি।
আরেক জোড়া অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে কিন্তু নটটা স্কাই কাটার রোলার থেকে আসা আর মাদিটা হান্ড্রেড পার্সেন্ট বার্মিংহাম রোলার। তো যারা এই পেয়ারটা নিতে চান স্কাই কাটার রোলার আর বার্মিংহাম রোলার মিক্সড, তারা এই পেয়ারটা নিতে পারবেন। ভিউয়ার্স আজকের ভিডিওতে একটা কথা বলি, অনেকেই আপনাদেরকে গররা কবুতর দেখায় আর রোলার কবুতর বলে বিক্রি করতেছে, কিন্তু আমার থেকে আপনারা original yellow bellhead Birmingham roller sky কাটারই পাবেন। তো আসলে প্রতারকদের হাতে না পড়ে ভালো কবুতর নেন। আর বাংলাদেশের রোলার কবুতর কোনো কবুতরই বিশ হাজার টাকার নিচে নাই। একজোড়া বাচ্চা নিতে গেলেও বারো পনেরো হাজার টাকার আগে, তাহলে বোঝেন অনেকে তিন চার হাজার টাকা আপনার রোলার দেয় কীভাবে। তো যারা ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার আর স্কাই কাটার নর মিক্সড পেয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এগুলো উড়াইলে বুঝুন ভিউয়ার্স আসলে রনি ভাইয়ের কথা কাজে কী মিল। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
এক জোড়া
বার্মিংহাম রোলার দেখাচ্ছি, মাস্টার পিস।
মানে কবুতর ছয় সাত ঘন্টা ফ্লাই করা এবং বাংলাদেশের ওয়েদারে এই কবুতর ছয় সাত ঘন্টা ফ্লাই করছে এবং রোলিং কারে কয়, একবার স্কাই কাটারের মতো রোল দিছে। তো যারা মাস্টার পিস বার্মিংহাম রোলার খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সহ, তারা এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা প্রাইস পড়বে ফিক্সড বত্রিশ হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। Hundred percent yellow bellhead Birmingham roller result করা কবুতর একদম পড়বে ফিক্সড বত্রিশ হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন।
মিটিং মুডে থাকে একটা
ফিক্সড বার্মিংহাম রোলার মাদি দেখাচ্ছি, দেখেন ওই যে নট ডাকতেছে আর ও জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো যারা চান যে টপ কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার একটা সিঙ্গেল মাদি নেবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর কেউ যদি চান যে মাদির পাশাপাশি এই নটটা সহ নেবেন, তাও নিতে পারবেন। এটার প্রাইসটা আলোচনা একটু বেশি পড়বে। আসলে রোলার বাংলাদেশে যতগুলো আছে এতটুকু বলবো যে দশ জনের কাছে জিজ্ঞাসা করলেও বলবেন যে না, রনি ভাই অরিজিনাল ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলারই দিতেছে। দেখেন তো ভিউয়ার্স, এটা জোড়া না, কিন্তু এটা সিঙ্গেল নর, এটা মাদি। আপনারা মাদিটা অ্যাড দিতেছে, মাদির সাথে নরও নিতে পারবেন।
এক জোড়া yellow bellhead Birmingham roller running pair দেখাচ্ছি।
যাদের
যারা ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর চান রোলারের ভেতরে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। আর এগুলো কিন্তু original American yellow bellhead Birmingham roller. Just কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, একবার পুতুলের মতো সুন্দর, পুতুল মানে পুতুলের থেকেও সুন্দর কবুতর। তো যারা original yellow bellhead Birmingham roller master pair খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্যারান্টিওয়ালা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার ভিউয়ার্স প্রাইস আলোচনা সাপেক্ষে। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, যারা আমার থেকে রোলার নেবেন তারা জিতে যাবেন, কারণ আমার থেকে অরিজিনাল জোড়াটা পাবেন।
আমার লফটের এক জোড়া স্কাই কাটার রোলার কবুতর, মাশাল্লাহ চোখে লাগার মতো একটা পেয়ার। যারা অরিজিনাল স্কাই কাটার রোলার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একবার hundred percent sky cutter, hundred percent. যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া স্কাই কাটার নেবেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ কবুতর জোড়াটা চোখে লাগার মতো একটা পেয়ার, টপ কোয়ালিটি এক জোড়া স্কাই কাটার রোলার।